ভাই, আমি তো মাছ চাষ শুরু করব, এই ক্ষেত্রে নতুন পোনা দিয়ে মাছ চাষ করব নাকি পুরাতন পোনা দিয়ে মাছ চাষ করব? নতুন পোনা দিয়ে মাছ চাষ করলে কি সুবিধা পাওয়া যায়, পুরাতন পোনা দিয়ে মাছ চাষ করলে কি সুবিধা পাওয়া যায়, বা কোন মাছ চাষের ক্ষেত্রে শুধুমাত্র নতুন পোনা দিয়ে চাষ করতে হবে, পুরাতন পোনা দিয়ে চাষ করলে লোকসান হবে, এবং কি আমরা জানতে পারবো পুরাতন পোনা বা চাপের পোনা দিয়ে কোন কোন মাছ চাষ করলে রেজাল্ট ভালো করা যায়। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখুন, সর্বপ্রথম আমরা জানবো যে নতুন পোনা এবং পুরাতন পোনার ভিতর পার্থক্য কি, এবং কি নতুন পোনা কোনটা পুরাতন পোনা কোনটা সেটা আমরা বুঝবো কিভাবে। সেটা আমরা বোঝার জন্য আমরা একটা পার্থক্য দেখার চেষ্টা করি। সর্বপ্রথম আসলে নতুন পোনার ক্ষেত্রে কি হয়, খাবার প্রতি আগ্রহ বেশি থাকে। এরা যদি নতুন বছরের পোনা, এক্ষেত্রে খাবার প্রতি আগ্রহ বেশি থাকবে, রোগ ব্যাধি একটু কম হবে, মৃত্যু হার কম হবে, এবং কি বৃদ্ধি অর্থাৎ দ্রুত বৃদ্ধি হবে, মাছের গ্রোথটা দ্রুত হবে, অভিযোজন ক্ষমতা ভালো, অর্থাৎ যে কোনো পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে দ্রুত সময়ে। এগুলো হলো নতুন পোনার বৈশিষ্ট্য। এখন আসেন পুরাতন পোনার ক্ষেত্রে। পুরাতন পোনার ক্ষেত্রে খাবার প্রতি চাহিদা একটু কম থাকে এবং কি রোগ ব্যাধি তুলনামূলকভাবে একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকে। নতুন পোনার চাইতে পুরাতন পোনাতে রোগ ব্যাধি হওয়ার চান্সটা একটু বেশি থাকে, পাশাপাশি মৃত্যু হার বেশি হয়, এবং কি পুরাতন পোনার ক্ষেত্রে কি হয়, গ্রোথ তুলনামূলকভাবে কম হয়। তবে একটু ব্যতিক্রম আছে, সেটা কি বাংলা মাছের ক্ষেত্রে। বাংলা মাছ তথা কার্প জাতীয় মাছ এবং কি পাঙ্গাস মাছের ক্ষেত্রে পুরাতন পোনার রেজাল্টটা ভালো আসে, এবং কি পুরাতন পোনার ক্ষেত্রে একটু স্ট্রেস বেশি হয়ে গেলে সেক্ষেত্রে অনেক সময় মারাও যেতে পারে। তো এই যে নতুন পোনা পুরাতন পোনার ভিতরে আমরা পার্থক্য বুঝে গেছি।
2026 সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2026 সালে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেও বুকিং করতে পারেন, তাহলে আপনি পাবেন প্রতি পিস 1 টাকা 30 পয়সা করে। তাহলে আর দেরি কেন, আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন।
আমরা আগে জানার চেষ্টা করবো হ্যাচারিতে যদি অনেকদিন পোনা থাকে সেই পোনাগুলোর অবস্থা কি হয়। সেই পোনাগুলো সাধারণত খাটো হয়ে যায় এবং কি মোটা হয়ে যায়, অর্থাৎ মাছগুলো মোটা হয়ে যায় অথবা খাটো হয়ে যায়, অর্থাৎ বেটে মাছ হয়ে যায়, অর্থাৎ বেশি একটা বড় হতে চায় না। এক নাম্বার, শরীরের আকৃতি একটু অসমান, অর্থাৎ শরীরের আকৃতি সামঞ্জস্যপূর্ণ না, হয় মাথা বড় লেজের দিকে চিকন, অথবা দেখা যাচ্ছে কি মাথার অংশটা সুন্দর না, অর্থাৎ শেপটা ভালো না, এরকম হয় পুরাতন পোনার ক্ষেত্রে। লম্বা সাইজ হলেও ওজনে তেমনটা আসে না, অর্থাৎ মাছ লম্বা হয়েছে ঠিকই কিন্তু তেমন একটা ওজন আসতেছে না, এরকম হয়ে থাকে যদি আপনার পোনা পুরাতন হয়ে থাকে। তার মানে আমরা বুঝলাম মাছ চাষের ক্ষেত্রে নতুন পোনাদের মাছ চাষ করাটাই সবচেয়ে উত্তম। তবে কিছু মাছের পুরাতন পোনাদের চাষ করলে কিন্তু রেজাল্ট ভালো আসে। সেই মাছগুলো কি কি? এক নম্বর হলো কার্প জাতীয় মাছ এবং কি পাঙ্গাস মাছ। কার্প জাতীয় মাছের ভিতরে কার্পু মাছ ব্যতীত বাদ বাকি যে কার্প জাতীয় মাছগুলো আছে সেই মাছের পুরাতন পোনা বা চাপের পোনা রেজাল্ট সবচেয়ে ভালো আসে, এবং কি পাঙ্গাস মাছের চাপের পোনার কিন্তু রেজাল্ট ভালো আসে। এর বাইরে যত ধরনের মাছ আছে সকল মাছের নতুন পোনা দিয়ে চাষ করাটাই সবচেয়ে উত্তম। অর্থাৎ আমরা যদি রুই, কাতল, মৃগেল, কালিবাউস এইসব মাছ যদি পুরাতন পোনা, চাপের পোনা যদি ভালো দেখে রেখে দিতে পারি, অর্থাৎ ভালোভাবে যদি চাপের পোনা রেডি করতে পারি, বা আধা কেজি 600 গ্রাম, 500 গ্রাম, 300 গ্রাম ওজনের মাছ যদি আমরা চাপের পোনা ছাড়ি, কার্পজাতীয় মাছের এগুলোর রেজাল্ট কিন্তু তুলনামূলকভাবে বেশি আসে। আবার পাঙ্গাসের ক্ষেত্রে 200 গ্রাম, 300 গ্রাম ওজনের পাঙ্গাস যদি ছাড়ি, সেক্ষেত্রে কিন্তু এই মাছের রেজাল্টও কিন্তু ভালো আসে। তো আপনি এই পাঙ্গাস এবং কি কার্পজাতীয় মাছ ব্যতীত অন্য যে কোনো মাছের কথা যদি আসেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে নতুন পোনাতে চাষ করতে হবে। আপনি যদি তেলাপিয়ার কথা বলেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই নতুন বছরে নতুন তেলাপিয়াতে চাষ শুরু করবেন। কোনোভাবে ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনি নতুন পোনা পাবেন না। তেলাপিয়া মাছের নতুন পোনা পাবেন কখন? মার্চ মাসের 15 তারিখের পরে। 2026 সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। তবে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের মধ্যে এসে তেলাপিয়ার পোনা বুকিং করলেই পাচ্ছেন প্রতি পিস 1 টাকা 30 পয়সা দামে। অফার মূল্যে এসে তেলাপিয়ার পোনা বুকিং করতে আজই যোগাযোগ করুন কোম্পানির নাম্বারে। কই মাছের রেণু আপনি ফেব্রুয়ারি মাসে পাবেন, আর পোনা পাবেন মার্চ মাসের 10 তারিখের পর থেকে। তারপর আসেন পাবদা মাছের কথা। পাবদা মাছের নতুন পোনা চাষ করতে হবে। এই নতুন পোনা পাবেন কখন? মোটামুটিভাবে মার্চ মাসের মাঝামাঝিতে অথবা মার্চ মাসের লাস্টের দিকে গিয়ে নতুন পোনা পাবেন। এর বাইরে অন্যান্য যে মাছগুলো আছে, শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, এসব মাছ কিন্তু এপ্রিল মাসের লাস্টে অথবা মে মাসের শুরুতে পাওয়া যায়। আশা করি বুঝতে পারছেন। এপ্রিল মাসের আগে আপনি পাইতেছেন কি তেলাপিয়া, ভিয়েতনাম কই, পাবদা, এই তিনটা মাছের পোনা এপ্রিল মাসের আগে পাইতেছেন। বাদ বাকি সকল মাছের পোনা কিন্তু এপ্রিল মাসের পরে পাবেন। আশা করি বুঝতে পারছেন। আর কার্পু মাছের রেণু সচরাচর ডিসেম্বর মাসে পাওয়া যায়। এই মাছ থেকে পোনা উৎপাদন করে শীতের পরবর্তী সময় 2 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের কার্পু মাছের নতুন পোনা দিয়ে চাষ শুরু করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। কার্পজাতীয় মাছের ভিতরে রুই, কাতল, মৃগেল এগুলো মাছের পোনার যদি বয়স বেশি হয়, এই মাছের রেজাল্ট কিন্তু আরো ভালো হয়। তবে খেয়াল করুন মাছের আকৃতি সামঞ্জস্যপূর্ণ যাতে হয়, অবশ্যই অবশ্যই মাছ যাতে অপুষ্টিতে না ভোগে এরকম মাছ দিয়ে চাষ শুরু করতে হবে। যেসব মাছ অপুষ্টিতে ভুগতেছে এসব মাছ চাষে দিলে তেমন একটা রেজাল্ট করা যায় না। এই হিসাব করে আপনাকে মাছ চাষে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।